সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা, সকলকে স্বাগতম। অনেক জল্পনা কল্পনার পরে ঢাকার বুকে শুরু হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম এবং ভর্তি পরীক্ষা পরে রেজাল্ট প্রকাশের পর এখন চলছে সাবজেক্ট চয়েসের পরবর্তী কার্যক্রম। সাবজেক্ট চয়েসের পরবর্তীতে সবার আকাঙ্ক্ষা যে আপনি কোন সাবজেক্টটা পাবেন, চয়েস যেভাবে সাজাইছেন ঠিক সেই অনুরূপ আপনাকে সাবজেক্ট দেওয়া হবে। সো সাবজেক্ট চয়েসের পরে আমাদের প্রথম কাজ, আমাদের প্রথম অপেক্ষা যে আমরা কোন সাবজেক্টটা পাবো বা আমি কোন সাবজেক্ট পাবো এবং সাবজেক্ট চয়েস লিস্টের রেজাল্টটা কবে পাবলিশ করা হবে। যদি আমি প্রোফাইল লগ ইন করি তাহলে এখানে দেখতে পাবো যে তিনটা অপশন, চয়েস লিস্টের লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন, হেল্পলাইন নাম্বার এবং ভিউ অ্যালোকেশন আপনি দেখতে পারবেন আর কি। তো এখানে লেখা আছে choice submission period has ended, মানে সাবজেক্ট চয়েসের যে ব্যাপারটা সেটা শেষ হয়ে গেছে। First fresh allocation result will be publish on তেইশ তারিখ রাত এগারোটায়, অর্থাৎ তেইশ তারিখ এগারোটার সময়, অর্থাৎ আজকে বাইশ, আগামীকাল রাত এগারোটার সময় প্রথম মেরিট লিস্ট আপনারা দেখতে পাবেন। প্রথম মেরিট লিস্ট দেখতে পাওয়ার পরে যদি আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা পেয়ে যান, কাঙ্ক্ষিত ক্যাম্পাসের কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে যান, তাহলে তো ওকে ডান। নিশ্চয়নের যে কথা বলা হয়েছে নিশ্চয়ন কনফার্ম করার জন্য ছয় হাজার পাঁচশো টাকা দিতে হবে, সেটা দিতে হবে। আর যদি প্রথম আর যদি প্রথম মেরিট লিস্ট পাওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং ক্যাম্পাস না পান, তাহলে আপনি মাইগ্রেশনটাকে অন করে দেবেন। সেই ভিডিওটা আমরা দেখাবো সামনে। আজকের ভিডিওতে আসার এটাই উদ্দেশ্য হচ্ছে যে সাবজেক্ট চয়েসের রেজাল্টটা কবে পাবলিশ করবে কর্তৃপক্ষ, সেটা হচ্ছে আগামীকাল রাত এগারোটায় পাবলিশ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।